খাওনি কেন? তোমার তো রোগ হবে, খাও। কেন জানো, খাও তুমি।
ইয়ো তুমি বলে কিসে টিয়া তুলছ?
হ্যাঁ তুলছি তো।
টিয়া তুলছো কেন লাগিয়া, কি কামে?
এ ফুলা মাইন তোরে মোবাইল কিনা দিছি, তা না বলে লেখাপড়া করবো।
কি আর তুমি এই বয়সে মোবাইল কিনে এসে ফুলা বাইন্দে?
এই কেন্দ্র মা কইতাছে মোবাইল কিনে দিতাম লেখাপড়া করবো।
তুমি তো এই বয়সে ফুলা বাইন্দে মোবাইল কিনা দিয়া ফুলা বাইন্দে নষ্ট করতেছ। পড়ালের বয়সে কি আর ফুলা বাইন্দে মোবাইল কিনা দেও?
আরে না, এটা বলে ওনে মোবাইল চালালে লেখাপড়া করতাম না, পরে কইতাছে মোবাইল কিনে দিতাম, পরে কিনা দিছি কিস্তিতে টিয়া তুইলা।
আরে মিয়া, তোমার মোবাইল কিনা দিছ অনেক তো আমার ফুলা বাইন তো পাগল হয়েছে মোবাইল কিনা দিতাম। পড়ালের বয়সে ফুলা বাইন্দে মোবাইল কিনা দাও, নষ্ট করে লাইছে ফুলা বাইন।
এত কথা কই না আছে, তুমি এত কথা কইতাছে রে, তোমার টিয়া কিনছি, কিনলে আমার টিয়া কিনছি।
আচ্ছা যার যার বুঝ কি কই আমার।
এই যে ফুট পড়া ফারুক আছে না, হ্যাঁ কইতাছে আমি বলে ফুলা মাইন মোবাইল কিনা দিয়ে নষ্ট করে লাইতাছি।
হ্যাঁ, আর এটা শয়তান ময়তানের লাগে চলুন না, এটা আমি কি বুঝবো?
আরে হ, এ কইতাছে কি যে কিস্তিতে টিয়া তুলে কি করছি, পরে আমি কইলাম যে ফুলা মাইন মোবাইল কিনা দিছি, পরে কইতাছে ক আমি বলে এটা নষ্ট করে লাইতাছি, হ্যাঁ ফুলা মাইনতে বলে আমার ফুলা মাইনতে দেয়া দি বলে মোবাইল চাইতাছে, কিনা দিতারে না যে।
ও ও ফুলামন্তের যদি মোবাইল না দিন তাই পড়ালেখা করবো কেমনে?
এটাই তো। আচ্ছা বাদ দাও,
আপনি গুয়ান, আমি বাদ বাড়তাছি।
আচ্ছা তাড়াতাড়ি যাও।
হ্যালো জানো, খেয়েছো? হ্যাঁ খাওনি কেন? তোমার তো রোগ হবে, খাও। কেন জানো, খাও তুমি।
এই এই কি হয়েছে রে তোর? পাউর মাথা নিচে কি হয়েছে রে?
আরে আব্বা, রাইতে যে পড়ছিলাম পড়া উতা মাথা নিচে নামা জায়গা, এটা লাগা মাথার মাঝে না লাগা ঠেঙ্গুর ফে দিয়া মাথা নিচে দিয়া হইতা লইছি।
মোবাইল কিনা দিয়ে কি ভুল করলাম নাকি?
তুমি রাগ করো না আব্বা, যা বাইত কালে তোমার লগে দেখা করাম।
কি করছ পালি তুই এনে কি রস?
আব্বা বান্ধবী হুন দিছিন স্কুল থেকে পড়া দিছে কি জানার লাগা।
আহা কি মুশকিল বললাম রে, তেনে কি রুগে ধরলো, আল্লাহর মাঝে হাফের মতো ফেসাইতাছে, তো পারতাছি না।
এ পিকো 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 মার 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 মার, এ হেডশট দে হেডশট দে, এ একটা ডাউন একটা ডাউন একটা ডাউন, এ হেডশট দে, ওয়াল মার ওয়াল মার, এ মেডি মার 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 ভাই, একটা ডাউন, একটা ডাউন, এ ওয়াল মার, ওয়াল মার আব্বা।
সর্বনাশ, আমি কি করলাম? আরে ফারুকে তো ঠিক কথাই কইছি, দুইটা ফুলা একটা মেয়ে সব নষ্ট হয়েছে গা। তাহলে মোবাইল কিনে দিয়ে কি করছি? একটা দোলনা ফেসাইতাছে, আর একটা ফাউর দিয়ে মাথা নিচে, আর একটা মায়েরা রাখতাছে না, খাড়ে বলে মারতো।